বন্ধুরা, যে হারে বর্ষা যে হারে ঝড়, তার ভিতরে দুই ভাই তো মাছ কিন্তু কাটে ফেলেছি, খাবারটা জোগাড় করেছি, আর একটা জায়গা কানায় একটা নোঙর করেছি, আর এইখানে রান্না বান্না করতে হবে।
আরে ধর, হ্যাঁ
হাওয়া বাতাস না কমলি, হাওয়া বাতাস না কমলি কিন্তু বসে ফেলা যাবে না।
প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। না
বিদ্যাতে ঢুকে গেছি, এটাই কপাল।
হ্যাঁ খবর হয়ে যেত।
মেয়ে ডাকতেছে,
ওরে বর্ষা,
বন্ধু একটু ওয়েদারটা দেখাও বন্ধু বাইরে দিয়ে,
বর্ষার বর্ষা, যেরকম হাওয়া সেরকম বর্ষা। বাবা বাবা, ঠান্ডা আর লাগবে, কাটায় যাবো, দাঁড়াও।
ভিতরে সব ভিজে গেছে কাকা। তুমি জামা প্যান্ট নিয়ে আসছিলে তো?
হ্যাঁ যা, আমি নিয়ে আসি।
তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো।
কড়া করে ভাজবা, কড়া করে।
কড়া করে ভাজবে। বাবা, হাঁটু সময় জল হয়েছে নৌকোয়, বর্ষাটা কি কম হয়েছে?
ভালো ভালো।
কল করে বর্ষা। যাক, হাওয়া বাতাসটা কমেছে, এবার বসে ফেলতে যাবো। হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি।
দাও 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 দাও, মাছ ভেজে দাও।
কাকা হ্যালো, গরম গরম মাছ ভাজা খাও।
দাও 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 দাও, ঠান্ডার মধ্যে গরম গরম মাছ ভাজা।
এটা পুরো আগুন, কেন ফুটতেছে?
আরে কাকা এখন ঠান্ডা কিছু মনে হবে না, খাও তো।
হাত পাত কাঁপতেছে, সেই লাগছে মাছ ভাজা।
দারুণ টেস্ট।
গরম গরম পার্শে মাছ ভাজা খাও।
বাহ, খাইয়ে বসে ফেলবো, মাছ ভাজা খাবো আর বসে ফেলবো।
ঠান্ডার মধ্যে গরম গরম মাছ ভাজা খাওয়ার মজা আছে।
দারুণ মজা না? বন্ধুরা, বর্ষা হাওয়া কমার পরে কিন্তু আমরা জায়গায় চলে এসেছি, অনেকটা রাস্তা এসেছি। মা গো মা, দিচ্ছি। যাক, বিদ্যা দিয়ে বেরোয় আসছি, বসেটা তুলে ওইটাই কাজের কাজ হয়েছে।
কাজের কাজ করিলাম।
না ওই ঝড়ে যদি থাকতাম কি হতো আজকে।
হ্যাঁ তোমার বসে ফেলতে ফেলতে এদিকে রান্না করে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ, মাছ ভাজা তো হয়ে গেছে, মাছ ভাজা খেলাম।
হ্যাঁ
আর রান্নাটা করো। আর ঠান্ডা লাগছে প্রচুর, বাবা কি ঠান্ডা, কাঁপতেছি মানে কাঁপানি উঠে গেছে, যা বর্ষা।
কাপ উঠে গেছে পুরো।
বাবা দাও দাও।
বাবা দাও, এই দাও ভাই দাও। দাদা হাতে কাঁপানো উঠে গেল ঠান্ডায়।
হাওয়াটা না থাকলে ঠান্ডাটা লাগবে না।
যা ঠান্ডা, কি ঠান্ডা রে বাবা। মাগো this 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 পার্শে মাছের জার। ও ভাই দাও,
দেখছি তো ঠান্ডায় গরম হয়ে যাচ্ছে গা।
গা গরম করে ফেলো ভাই। যাও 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 যাও, ভালো করছি বাবা।
বন্ধুরা কাকা কিন্তু বসে ফেলছে, আর এদিকে আমি আর বাবা কিন্তু আজকে রান্না বান্না করছি। আলু কষানো চলছে না?
হ্যাঁ, আলু কষাচ্ছি,
কাঁচা লঙ্কা দেবো চিড়ে?
কাঁচা লঙ্কা চিড়ে দাও, হলুদ দিয়ে দিই,
দাও। পার্শে মাছের তরকারি করা হবে আজকে।
হলুদ দিলাম, এবার দেবো লবণ। তরকারির ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো মাছ ভাজা।
দাও বাবা দাও, হয়ে গেছে।
হয়ে গেছে কাকা,
হ্যাঁ
রান্না প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে সামান্য।
এই তো, এবার প্যান্ট জামাটা পাল্টাইনি, বসিটা ফেলাই প্যান্ট জামাটা আগে পাল্টাতে হবে, হাত পাত কালা হয়ে গেছে, আর কাজ হচ্ছে না। দিয়ে দিলাম।
দাও দাও,
যা মা গো মা, দিস এবার দিতে খাবে, এবার তো দিস মাছ। এবার এক জায়গায় গ্রাফি করবো, করে তারপরে জামা প্যান্ট পাল্টাইনি, প্রচন্ড ঠান্ডা।
তরকারি হয়ে গেছে, এবার লামায় নেবো।
দাও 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 তরকারি দাও,
এই তো তরকারি দিয়ে দিচ্ছি।
দাও রানিং দাও, রানিং দাও।
গরম গরম তরকারি ভাত আর খাতে খিদে মানে বিরাট খিদে।
বর্ষায় ভিজে খিদে লেগে গেছে, সে খিদের কোনো ব্রেক নেই।
বাবা খেতে লাগছে,
হ্যাঁ, খিদে তো লাগবে, বেলা অনেক হয়ে গেছে না।
তুমি শুরু করো, শুরু করো। বন্ধুরা ভাত কিন্তু চলে এসছে, আর যে হারে বর্ষা, আর সারাদিন বাদে এই হচ্ছে ভাত আসলো। এখন 3টে বাজে, তাই না?
3টের সময়। হ্যাঁ
3টের সময়। সকালে মনে হয় একটু বিস্কুট খাইলাম, আর তো খাওয়ার তেমন কিছু হয়নি।
না,
তবে আজকে কিন্তু লাইন দিয়েছো, লম্বা লাইন হয়েছে কিন্তু।
শুকনো জায়গা যে যেখানে হয়েছে বসে বসে
সব যা ভিজে গেছে তো নৌকোয় বর্ষায়। ঠিক আছে, পার্শে মাছ জিরে বাটা ঝোল, তাই না?
ভালো লাগছে না?
ভালো যে
বৃষ্টির সময় খুব ভালোই লাগবে।
পার্শে মাছগুলো ভালো খেতে।
এই দে, ওই তো আবার একটু সময় দিতে হবে, ধরো ওই আধা ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টা, 4টের সময় টান দেবো, কি বলো?
4টের দিকে?
হ্যাঁ 3টে বাজে, 4টে দেবো, 1 ঘন্টা বাদে।
না না, খা 1 ঘন্টা বাদে। ঠিক আছে।
হ্যাঁ 1 ঘন্টা বাদে আবার বসে তুলবো, দেখি দ্বিতীয় খাবে কিলো মাছ উঠতেছে কি না। খাওয়া দাওয়া করে নাও বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে প্রায় ঘন্টাখানি মতন অপেক্ষা করছি, আর এবার হবে আমাদের বসি তোলা, তাই তো?
এই তো সব চলে আসে।
ওই যে দাও বাবা, সব দাও, দেখি মাছ কোথায়।
ধরো
দ্বিতীয় খাবে বড় মাছ দাও, একটা আজকে তো দাও।
এদিকে রাখো।
কি কাকা
হ্যাঁ
ওই জেলিফিশ আসছে,
ও প্রচুর জেলিফিশ তো। কি সাইজ কাকা এটা?
এই নাও মা গো মা, গঙ্গা জল মা, this this this, দাও বাবা ভাই, দাও ভাই দাও।
দেখো
না উঠে গেছে, ঠিক আছে, আসো আসো আসো। প্রথম বসে চার দেখি
প্রথম বর্ষতে 4 আছে।
মাছ থাকার কথা।
মাছ আছে টানো।
হ্যাঁ টান তো দি, মাছ কোথায় মা গো, দে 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 দে। না মাছ আছে,
তোলো তোলো,
প্রথম বহনি সাথে
কি মাছ? সাদা। বাহ,
দাও দাও, ঝুড়ির মধ্যে দাও।
ঝুড়ির তো জড়ায় না যেন, ছাড়াও দাদা।
আগে ইতে ভরে নিতে হবে রাখলে দিয়ে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্রথম বহনি সাথে বড় তা বাদ দিন,
বসি ছাড়া তো।
দাঁড়াও, ও যদি পেঁয়াজ দেয় তাহলে আমার হাতে পেঁয়াজ দেবে, বুঝলে তো?
ছাড়াইছে,
বাহ,
ভালো দেখো
তাড়াতাড়ি ঢুকে দাও।
ব্যাস। না দাদা আইছে, মাছ আছে।
চলো
চলো। বড় সাপ।
বড় সাপ সাথে বুঝছ, ধরো ধরে ছাড়াও। এসি বড় তো তো বাদে সেইগুলো কই,
লেজটা ঢুকে দেবো মধ্যে, কাটার মধ্যে।
500 করে তো বাদ দিন বাবা, ডাইন দিকে দাও। হ্যাঁ ঠিক আছে বাবা।
গিট দিয়ে দিছে। এই
ছাড়াই এই গিট দিস না, এই
এই গিট দিস না, গিট দিস না।
তাহলে দুটো সাথে উঠলো,
হ্যাঁ তোলো না, তার 8-10টা তোলো।
দুটো।
দেখি না মাছ আছে।
চলো,
কি আছে কত
কি মাছ?
কি মাছ? এ পটকা মাছ,
এই দেখো,
ঠিক আছে, পুরো বল।
ফুটবল হয়ে গেছে,
কত কত দাঁড়া, ছাড়াইনি।
ফুটবল পুরো। এই আরেকটা মাছ আছে দাদা, এটা ছাড়াও সারাতে।
দাও।
বড় মাছটা নেই নাকি নইতে কি জানি, নয়তো মাছ,
বড় মাছ গেছে কোথায় সব? এত সুন্দর চারা দিয়ে বসি ফেলা,
মাছের দেখা নেই কোনো।
হ্যাঁ ছাড়াইনি, ছাড়া হ্যাঁ ছাড়া গেছে। এই দেখো, এই দেখো, দেখো
ছাড়েছে পুরো ফুটবল ট্যাফা ট্যাফা। হুম, দারুণ লাগতেছে না?
একদম। এই দেখো দেখো,
ঠিক আছে,
বরফের মতন ফুলে
হ্যাঁ
পুরো ফুলে রয়েছে ঢোল। দেখো ভাষা দাও, দেখো ভাসবে এবার
এই দেখো ভাষা দিচ্ছি, ওই সামনে দিচ্ছে।
ঢোল। ওই সামনে সামনে, হ্যাঁ।
হ্যাঁ যা,
ও ডুবিনি, ওই ডুববে,
আচ্ছা
ডুবিয়ে যাবে।
ভাসতে ভাসতে যাবে কোথায় তার ঠিক নেই।
অনেক দূর যাবে কিন্তু ডুবে যাবে।
হ্যাঁ, হাওয়াটা সরে যাবে, সেই দেবে দই।
ওরা মজা নিচ্ছে এখন, ওই ডুবে গেছে।
ডুবেছে?
হ্যাঁ
হ্যাঁ, মাছ আছে, তোলো।
তোলো তোলো।
বড় কোনো মাছ তো নেই, এই সাথেতে উঠতেছে। এই যে
তাই এও তো যদি উঠতো বেশি কটা তাহলে তো হতো।
না, জ্যান্ত এখনো ছাড়া।
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
কাইন মাছটা যে কোথায় গেল?
হ্যাঁ এই
কাইন মাছ এসব জায়গায় ভালো দায়িত্ব মাছ পড়ে।
এটা ধরে নি, আর কামড়াতে পারবে না।
সিস্টেম হচ্ছে এখানে তক্তা দিতে হবে, বুঝলে তো?
ছাড়া ও ঢুকেছে বা ঘেটে ছাড়া।
আস্তে আস্তে ছাড়াও, ছাড়া গেছে
ঠিক আছে,
ছাড়াই যাবে।
মানে।
বাইরে পেঁচায় পড়ে।
হ্যাঁ ছাড়াইছে।
ঠিক আছে,
ছাড়াইছি তো, এবার বের করা কষ্ট।
রাখো। কটা পড়েছে সাথে? তিনটে,
তিনটে সাথাইতে আর কি পড়েছে?
আর কিছু না?
আরে ট্যাপা মাছ বলে ছাড়িয়ে দিলাম।
ও ট্যা মাছ বলে সাইজ দিলাম
তিনটে না, এটা নিয়ে চারটে সাথাইতে।
হ্যাঁ
চারটে সাথে। হ্যাঁ, মাছ নেই, মাছ নেই, নইতে মাছ নেই। কি অবস্থা, ঝড় বর্ষা ভিজে যদি মাছ না পড়ে।
আজাব খেয়ে মাছ না হলে কি করবা বলো?
বসছি ফেলতে পারবো সেটাই আমরা ভাবতে পারিনি, যে ঝড় শুরু হয়েছিল।
হুম
কপাল ভালো বিদ্যা দিয়ে চলে আইলাম।
হুম, উঠে গেছে।
কাকু বাই ঘুরিয়ে দাও, কলটা ধরে নি,
মাছ নেই, মাছ নেই, বেলা ডুবে যায়, যাতে অনেক রাস্তা।
অনেক রাস্তা।
বাড়ি যাতে এখন কম করে 2 ঘন্টা লাগবে, তাই কাকা?
হ্যাঁ,
তা তো অবশ্যই
2 ঘন্টা লাগবে বাড়ি যেতে, বোট চালায়।
2 ঘন্টা পারবো কি বলা যাচ্ছে না।
মাছ নেই বাবা, নইতে যে মাছ যে কোথায় যায়।
কাকা তুমি তো ছিলে না বাড়ি, তুমি তো ডায়মন্ডে গেছিলে, আমরা আইছিলাম মাছ ধরতে চাইতে, ঠিক আছে?
ও হুম হুম,
মানে ক্যাপ্টেন ছাড়া খেলতে আইলাম, তা সে মাছ পায়নি একটাও।
আচ্ছা,
এ তুলনায় আজকে তাও হয়েছে। অ্যাকচুয়ালি এই যতদিন না দোল পূর্ণিমাটা আসতেছে ততদিন তো মাছ সেভাবে উঠে পাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, আর এটা এই যে বর্ষা হলো না, এরকম বর্ষা বর্ষা হবে, আস্তে আস্তে মাছ উঠবে।
হ্যাঁ
উপরের দিকে উঠছে।
হ্যাঁ, গরম পড়বে, নদীতে একটুকুনি আবার ঢেউ টেউ হবে,
হ্যাঁ,
হবে হবে মাছ হবে।
উতলা হবে, তখন মাছ ঢুকবে। না ওই মাছ দুটো তোলো। আজকে একটা রেয়ার মাছ পাইছি, সব থেকে রেয়ার, দারুণ মাছ পাইছি আমি।
সাথে সব তোলা লাগবে?
না ওই দুটো তোলা সারাদিন তো জানতো।
জ্যান্ত এখন ধরে তোলা যাবে না।
আমাদের সারাদিনের পরিশ্রমে প্রথম খাপে একটাই মাছ পড়েছে, সবচেয়ে রেয়ার মাছ, একটা সরগোদা এই,
আর একটা সরগদা পড়েছে,
এই যে চরগোদাটা
এখনো জানতো নাকি
না জ্যান্ত না, এই যে
আর এই হচ্ছে সব থেকে রেয়ার। সত্যি মাছটা দারুণ,
বাদুর
বাদুর।
মাছটা সত্যি দারুণ মাছ একদম।
কাকা এটা মুছে নি একটু।
এই দেখো মাছটা বাদুর মানে তোমার এইটা হচ্ছে ওই যে আগে যে ঘুড়ি ওড়াতাম না, যে ই ঘুড়ি,
চিলগুড়ি,
চিলগুড়ি।
চিল ঘুড়ি, সেরকম টাইপের।
হ্যাঁ
এইগুলো লম্বা লম্বা চিল ঘুড়ি,
লেজটা ছোট,
হ্যাঁ
লেজটা ছোটো চিল ঘুড়ি, এখানে দুটো ই হতো, উড়ে যেত, সেম হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম চিলগুড়ি।
পুরো চিল ঘুড়ি। কি বাবা চিল ঘুড়ির মতো লাগছে না?
হ্যাঁ,
আর ওদিকে কিন্তু বেলা কিন্তু পড়ে গেছে, আর সূর্য কিন্তু লাল হয়ে গেছে। আমাদের যেতে হবে বহু রাস্তা, আর মাছ হয়নি তা কি হয়েছে, দেখি মাছ কবে উঠছে। আর আমরাও আছি, চেষ্টা করে যাচ্ছি।
চেষ্টায় আমরা থাকবো।
হ্যাঁ চেষ্টায় আমরা থাকবো, মাছ দেখি কবে কি হয় কি।
হ্যাঁ কাকা, তা এই মাছটা কিন্তু দেখো একটা নতুন মাছ পাইছি, এটা কিন্তু একটু খাওয়া দাওয়া করবো বাড়িতে, দিদা রাতে রান্না বান্না করি, ঠিক আছে?
ও হুম হুম, আমরা যে কজন আছি, যে কজন আছি সে কজন হয়ে যাবে, বেশি লোক বলা যাবে না,
হয়ে যাবে আমার। হ্যাঁ, না
না এইসব মাছ
এই ভাগ দেওয়া যাবে না, বেশি লোক বলি ভাগ দেওয়া যাবে না, ভাগে পাবো না।
ভাগে পাবো না,
যে কজন আছি ওই কজনে গোপনে খেয়ে নিতে হবে, তাই তো।
খেয়ে ফেলতে।
আর ফার্স্ট টাইম বন্ধুরা ট্রাই করবে এই মাছটা, অবশ্যই কিন্তু ভিডিও আসবে এই মাছের রেসিপি, আর কেমন ফেলে কি করছি পুরোটাই থাকবে, তাই তো।
একদম। হ্যাঁ
হ্যাঁ
মাছটা বাড়ি রেখে বাড়িতে যেয়ে রেখে দিতে হবে, সে তো দিনে ছাড়া তো হবে না।
তো কাকা এই মাছ একবার খাইছিলাম বুঝলে, পুরো দেশি মুরগির মতো লাগে, মানে পুরো এরকম ছোটো ছোটো করে কাটতে হয়, তাই তো?
না। বাবা দেশি মুরগি, হ্যাঁ
হ্যাঁ
দারুণ লাগে খেতে।
দারুণ লাগে। তাই আমি তো খাইনি, আমি ফার্স্ট টাইম বসিতে পারতেছি, বুঝতে পারিস? বাবা পাইলে আগে, তাই না? হ্যাঁ বাবা পাইছে, আমি তো এই ফার্স্ট পাইছি না, ফার্স্ট টাইম পাইছি।
আমি মাছ পাইছি আগে।
এতদিন ধরে বিভিন্ন রকম মাছ পাইছি, কিন্তু এইটা হচ্ছে রেয়ার মাছ পাইছি, দারুণ মাছ।
একদম।
কি কাকা দাও স্টার দাও, তাহলে বাড়ি থেকে যাই। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
করে
করে নেবেন।
দেবেন।
নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বাবা, টাটা।
টাটা। টাটা।